মুসাফির গুনাহগার, কিন্তু মুসাফির অবস্থায় হাত বাড়াইছি। আল্লাহ আপনার বান্দাগুলাকে বড় আশা দিয়ে আমি বসায় রাখছি, মোনাজাত পর্যন্ত একটা মানুষ উঠে নাই। আল্লাহ বড় আশা লইয়া হাতটা বাড়াইছে, খালিয়াতে আপনি ফিরায় দিয়েন না। আল্লাহ আমাদের গুনার কারণে রাগ কইরেন না, গুনার কারণে আপনি আমাদের প্রতি অভিমান কইরেন না। আল্লাহ অভিমান কইরেন না, আমাদের গুনার কারণে রাগ কইরা আমাদের উপরে আপনি অভিমান কইরেন না। গুনার কারণে বড় বড় রোগ বেমার দিয়েন না, ক্যান্সারের মতো রোগ আমাদেরকে দিয়েন না গুনার কারণে। আল্লাহ গুনার কারণে প্যারালাইসিসের মতো রোগ দিয়েন না, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না। আল্লাহ গুনার কারণে ঘরের মধ্যে প্রস্রাব পায়খানার মধ্যে ফালায় মাইরেন না। আল্লাহ গুনার কারণে গাড়ি ঘোড়ায় চলাফেরা করে গাড়ির চাক্কার তুলে ফালায় মাইরেন না। আল্লাহ গাড়ির চাক্কার তুলে ফালায় মাইরেন না। আল্লাহ গুনার কারণে পাগল ছাগল বানায়েন না, মাথার ব্রেন আউট কইরা দিয়েন না। গুনার কারণে আল্লাহ আপনি রাগ কইরা মানুষের সামনে ইজ্জত নষ্ট কইরেন না। যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের জিন্দেগি দান করেন আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন আল্লাহ। বেজ্জতি জীবন থেকে আপনার দরবারে পানা চাই, পানা চাই, বেজ্জতি জীবন দিয়েন না আল্লাহ, ইজ্জতের সাথে জিন্দেগি দান করেন। আছে তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া ভিক্ষুকের মতো কাঙ্গালির মতো দুইটা হাত বাড়াইছে অপরাধীর বেশে। আল্লাহ আমরা জানি গুনার দিকে তাকাইলে মাফের কোনো আশা নাই, কিন্তু আপনার রহমতের দিকে তাকাইয়া জিন্দেগির গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার দয়া মায়া বেশি, আমাদের গুনাহ থেকে আপনার দয়া মায়া বেশি গো। জিন্দেগির গুনাহ লইয়া গভীর রাত্রে ভিক্ষুকের মতো আপনার দরজায় দাঁড়ায় আছি, আল্লাহ আমরা রে ফিরাইয়া দিয়েন না। জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারায় যত গুনাহ করছি মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি, ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে অনেকের মা নাই গো, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। মহব্বতের মানুষ অন্ধকার কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না। আল্লাহ আমাদের গুনার কারণে আব্বা আম্মারে কষ্ট দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছোটবেলা আব্বা আম্মা যেইভাবে লালন পালন করছে, আপনি কুদরতি লালন পালন করেন। আল্লাহ বাকি জিন্দেগি আমাদের আব্বা আম্মা যাদের বেঁচে আছে হায়াতে যতদিন বাঁচায় রাখবেন, আল্লাহ আব্বা আম্মার হায়াতে আমলে আপনি বরকতটা বাড়ায়া দেন, বাকি জিন্দেগি তাদের খেদমত করার তৌফিক দেন। রব্বুল আলামিন আল্লাহ গভীর রাত হয়ে গেল, তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া আপনার কতগুলি মহব্বতের বান্দারা হাত বাড়াইছে, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, তরুণ নৌজুয়ান ভাইয়েরা হাত বাড়াইছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনেরা আমার সঙ্গে হাত বাড়াইছে। আল্লাহ বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা নাফরমান নালায়েক অযোগ্য মুসাফির হালতে হাত বাড়াইছি। আল্লাহ আপনারা বলছেন মুসাফিরের দোয়া কবুল। আল্লাহ আমি মুসাফির গুনাহগার, কিন্তু মুসাফির অবস্থায় হাত বাড়াইছি। আল্লাহ আপনার বান্দাগুলাকে বড় আশা দিয়ে আমি বসায় রাখছি, মোনাজাত পর্যন্ত একটা মানুষ উঠে নাই। আল্লাহ বড় আশা লইয়া হাতটা বাড়াইছে, খালিয়াতে আপনি ফিরায় দিয়েন না। আল্লাহ আমাদের গুনার কারণে রাগ কইরেন না, গুনার কারণে আপনি আমাদের প্রতি অভিমান কইরেন না। আল্লাহ অভিমান কইরেন না, আমাদের গুনার কারণে রাগ কইরা আমাদের উপরে আপনি অভিমান কইরেন না। গুনার কারণে বড় বড় রোগ বেমার দিয়েন না, ক্যান্সারের মতো রোগ আমাদেরকে দিয়েন না গুনার কারণে। আল্লাহ গুনার কারণে প্যারালাইসিসের মতো রোগ দিয়েন না, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না। আল্লাহ গুনার কারণে ঘরের মধ্যে প্রস্রাব পায়খানার মধ্যে ফালায় মাইরেন না। আল্লাহ গুনার কারণে গাড়ি ঘোড়ায় চলাফেরা করে গাড়ির চাক্কার তুলে ফালায় মাইরেন না। আল্লাহ গাড়ির চাক্কার তুলে ফালায় মাইরেন না। আল্লাহ গুনার কারণে পাগল ছাগল বানায়েন না।
মাথার ব্রেন আউট কইরা দিয়েন না। গুনার কারণে আল্লাহ আপনি রাগ কইরা মানুষের সামনে ইজ্জত নষ্ট কইরেন না। যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের জিন্দেগি দান করেন আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন আল্লাহ। বেজ্জতি জীবন থেকে আপনার দরবারে পানা চাই, পানা চাই, বেজ্জতি জীবন দিয়েন না আল্লাহ। ইজ্জতের সাথে জিন্দেগি দান করেন, ইজ্জতের সাথে জিন্দেগি দান করেন আল্লাহ। অহংকার মুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ, অহংকার মুক্ত জিন্দেগি দান করেন আল্লাহ। যত মহব্বতের বান্দা আছে আপনার, তাদের সঙ্গে আমাদের নামটা উঠায় আনেন আল্লাহ রব্বুল আলামিন। আমার ডাইনে বামে সামনে পিছনে যত মুর্দা গান আছে সবার কবরে সব পৌঁছায়া দেন আল্লাহ। আমাদের পক্ষ থেকে লাখ কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন আল্লাহ। বিশেষ করে এই মাহফিলটা যারা করলো, বিশেষ করে আল্লাহ শ্রমজীবী দুস্থ ফাউন্ডেশন, দুস্থ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই মাহফিলটা করতে গিয়া যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, রান্না বান্না করলো, যে যেমনে পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত দেন। আল্লাহ প্রত্যেকের বাচ্চা কাচ্চাগুলার দিনদার বানায় দেন। আল্লাহ প্রত্যেকের দিনের খাদেম হিসেবে কবুল করেন। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত চালু রাখেন। এই মাহফিলটা এলাকাবাসীর জন্য নাজাতের উসিলা করে দেন রব্বুল আলামিন। শেষ দরখাস্ত, গভীর রাত বড় আশা লইয়া যারা হাতটা বাড়াইছে খালি হাতে ফিরাইয়া দিয়েন আল্লাহ। আল্লাহ আমরা অভাবে আছি, যারা অভাব দূর করে দেন আল্লাহ। আমরা ঋণগ্রস্ত আছি, ঋণ থেকে মুক্তি দেন আল্লাহ। ঋণ দেওয়ার তৌফিক দেন আল্লাহ, ঋণ দেওয়ার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, কত মানুষ কত সমস্যা নিয়ে হাত বাড়াইছে আপনার জানার বাকি নাই। আল্লাহ সমস্যাগুলি সমাধান করে দেন। এতক্ষণ যা বললাম যা শুনলাম নবীর জুতার ধুলার বরকতে দুয়ারে কবুল করেন, নবীজির জুতার ধুলার বরকতে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।